নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৪টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল কুম্ভ রাশিকে করবে মালামাল। আগামীকাল 25শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বিপুল পরিবর্তন আসবে। আর আপনি যে কোনো জায়গায় যত গোপনীয়তা বজায় রাখবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ আগামীকাল থেকে সময় একেবারে গুরুত্বপূর্ণ। সূর্য আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে। ইতিমধ্যে সূর্যের যে পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, বড় এক পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। সূর্যের এই চতুর্থ ঘরে অবস্থান, যেটার কারণে খুব গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা খুঁজে পাবেন। সঙ্গে সঙ্গে কিন্তু সূর্য আপনার দশম ঘরের দিকে অর্থাৎ কর্মের ঘরের দিকে দৃষ্টি রাখবে, যেটাও কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ মানা যেতে পারে। আর সূর্যের এই অবস্থানের কারণে, গোচরের কারণে ব্যক্তিদের জীবনে কিন্তু নানান পরিবর্তন ঘটে থাকে। তেমন কিন্তু কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন আসবে। বিভিন্ন ক্ষেত্র থেকে ইতিবাচক ফল কিন্তু লাভ করতে পারবেন, কারণ সূর্যকে আমরা জানি জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ। সূর্য হচ্ছে গ্রহের রাজা, অর্থাৎ গ্রহের রাজা যদি শুভ ফল দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বিপুল পরিবর্তন আসবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিন যেন একেবারে গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ দিন। যত আপনি নিজেকে বদলাবেন তত কিন্তু আপনার মনের মধ্যে সেই শক্তি কিংবা আত্মবিশ্বাসগুলো আপনারা খুঁজে পাবেন। আর সূর্যের এই চতুর্থ ঘরে অবস্থান ব্যক্তিদের জীবনে কিন্তু নানান ধরনের আর্থিকভাবে সফলতা নিয়ে এসে থাকে। বিভিন্ন ধরনের মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে তুলে থাকে। আর সামাজিক রাজনৈতিকভাবে কিন্তু বিপুল পরিবর্তন হয়ে থাকে। সাধারণত সূর্যের এই যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ, টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলোকে মজবুত করে থাকে, কর্মের জায়গাটাকে বিপুল পরিমাণে মজবুত করতে চলেছে। এবার কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল 25শে মে থেকে 31শে মের মধ্যে 7টি দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন যেটার দ্বারা আপনাদের বিভিন্ন উৎস থেকে যেমন আয় ইনকামের রাস্তাগুলো তৈরি হবে। এতদিন ধরে যারা কঠোর পরিশ্রম করে চলেছিলেন তারাও কিন্তু বিপুলভাবে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিভিন্ন ধরনের সম্পত্তি সম্পর্কিত ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে অনেকটা এগিয়ে থাকবেন। আপনি কিন্তু এমন কিছু কাজের অফার পাবেন যেটার জন্য আপনাকে সবাই কিন্তু সম্মান করবে এবং আপনি এমন কিছু উচ্চ পদে যেতে পারবেন যেটার জন্য কিন্তু আপনি সকল দিক থেকে প্রচুর মান সম্মান খ্যাতিটা পাবেন। সাধারণত সূর্যের এই অবস্থান চতুর্থ ঘরে এবং দশম ঘরের দিকে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ ফল কিন্তু যে কোনো বিষয়ে আপনাকে অগ্রগতি দিতে পারে। তাই আপনি কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা গুরুত্বপূর্ণ। সূর্যের গোচর অনুসারে, সূর্যের অবস্থান অনুসারে সম্পূর্ণ আলোচনা থাকবে, তাই ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধানতার সঙ্গে চলতে পারলে আরও বেশি লাভ খুঁজে পাবেন।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো ইতিমধ্যে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন। সূর্য আপনাকে করবে মালামাল, এমন কিছু ঘটনা ঘটাবে যে ঘটনার দ্বারা কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন পাবেন। কারণ সূর্যের চতুর্থ ঘরে অবস্থান সাধারণত কিন্তু যে কোনো ব্যক্তিদের জীবনে ইতিবাচক প্রভাব দিয়ে থাকে, অর্থাৎ আপনারা গুরুত্বপূর্ণ ফল কিন্তু খুঁজে পাবেন। আপনারা যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আর্থিক বিষয়ে চিন্তিত রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ সংক্রান্ত চিন্তাগুলো মিটবে, কারণ অর্থ উপার্জনের প্রচুর সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন রাস্তাগুলো থেকে আয়ের সুযোগগুলো পাবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের জীবনে যে সমস্যা নিয়ে ভোগ করছিলেন সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বেশ কিছু জায়গায় উচ্চতর কাজকর্মের সুযোগ আসবে। মানসিকভাবে যারা অস্থিরতায় ছিলেন মানসিক অস্থিরতাগুলো পরিত্যাগ করতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে 7টি দিন গুরুত্বপূর্ণ, 25শে মে থেকে 31শে মে সামাজিক মান সম্মান পাবেন। রাজনৈতিক কেরিয়ারে যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে রাজনৈতিক জায়গায় মান সম্মান প্রাপ্তি ঘটবে। আপনি যে কোনো জায়গায় রাজনৈতিক দক্ষতা দেখাতে পারবেন। যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে সাফল্য আসবে, কারণ সূর্যের দৃষ্টি আপনার রাশির দশম ঘরে থাকবে। দশম ঘর কর্মের ঘর, তো সেই জায়গায় দৃষ্টি মানে সূর্যের মতো ঝলমলে প্রখরতা আপনি খুঁজে পাবেন। আপনি যেসব বিষয়ে ভয় নিয়ে রয়েছিলেন সেই ভয়গুলো দূর হবে। সাহসিকতার সঙ্গে কাজকর্ম করার সুযোগ পাবেন। আপনি আপনার বাবার দিক থেকে সমর্থনগুলো পাবেন। যদি কোনো ধরনের বিপদে কিংবা অসুবিধায় পড়ে থাকেন তাহলে আপনার বাবার দিক থেকে সেই সকল অসুবিধাগুলোকে দূর করতে পারবেন। সাধারণত ধনী কিংবা কোটিপতি হওয়ার একটা সুযোগ সুবিধা তৈরি হতে পারে। আপনি এমন প্রভাবশালী জায়গায় যাবেন যেখানে প্রচুর অর্থ উপার্জন হবে, যে জায়গাগুলো থেকে আপনি আপনার ভবিষ্যৎ কিংবা আপনার জীবনের পরিকল্পনাটাকে মজবুত করতে পারবেন। কোনো সম্পত্তির বিষয়ে যদি সমস্যা রয়েছিল তাহলে কিন্তু এবার সেই সম্পত্তির বিষয়ে সমস্যাগুলো মিটবে, কারণ সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। সম্পত্তি সম্পর্কিত আপনারা সমস্যাগুলো মেটাতে পারবেন। যদি ভাগ বাটোয়ারা নিয়ে আপনারা কোনো সমস্যায় ছিলেন, সম্পত্তির কোনো ভাগ বাটোয়ারা নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো মিটবে। আর জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে প্রচুর মান সম্মান যেমন পাবেন, তেমন কিন্তু আপনার যে কাজগুলো কঠিন ছিল, যে কাজগুলো করতে আপনার অনেকটা অসুবিধা হচ্ছিল, কিংবা আপনি যে কাজে কঠোর পরিশ্রম করেও বাধা পোয়াচ্ছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে সেই সকল কাজকর্মে বাধাগুলো দূর হবে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। আপনার মধ্যে মেধা কিংবা বুদ্ধিমত্তার প্রখরতা দেখা যাবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তো আগামীকাল থেকে 31শে মে সূর্যের এই গুরুত্বপূর্ণ চাল আপনাকে কিন্তু করবে মালামাল। বিভিন্ন ক্ষেত্র থেকে নতুন কিছু আবিষ্কারের মুহূর্তগুলো তৈরি করাবে। আপনি যদি কোনো বৈজ্ঞানিক জায়গায় থাকেন সেক্ষেত্রে নতুন কিছু আবিষ্কার করতে পারবেন, কিংবা আপনি যদি কোনো নতুন প্রকল্প নিয়ে কাজ করতে চাইছেন তাহলে আগামীকাল 25শে মে থেকে 31শে মের মধ্যে আপনারা নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো পাবেন কিংবা নতুন জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। এই সময় এমনটাই গুরুত্বপূর্ণ সময়, কারণ চতুর্থ ঘর উন্নতির ঘর, চতুর্থ ঘরে সূর্যের গোচর কিন্তু আপনাকে প্রতিভাবান বানিয়ে তুলবে। অর্থাৎ আপনি আপনার প্রতিটা দক্ষতা সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন। পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে। আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে উন্নতিগুলো পাবেন। বিশেষ করে খেলাধুলার ক্ষেত্রেও প্রবল উন্নতি হতে পারে। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা করার ব্যাপক সুযোগ সুবিধা থাকতে পারে। কিংবা যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, কোনো কাজকর্ম খুঁজছেন, কোনো চাকরি বাকরি খুঁজছেন, তাহলেও কিন্তু সূর্যের প্রভাবে আপনারা সেই সুযোগগুলো পাবেন। চাকরি বাকরির সুযোগ সুবিধা তৈরি হবে। কিংবা যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কোনো না কোনো কাজকর্মের খোঁজ চালাচ্ছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এবার কাজকর্মের খোঁজ খবরগুলো খুঁজে পাবেন। আর ইতিমধ্যে যারা অধৈর্যতা কিংবা মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে সেই সকল মানসিক ডিপ্রেশন চিন্তাগুলো দূর হবে। আপনি যত বেশি গুরুত্ব রাখবেন আপনার জীবনে, তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। পারিবারিক বিষয়টা ভালো হবে, পরিবার নিয়ে দুশ্চিন্তা মিটবে। যারা পারিবারিক বিষয়ে চিন্তায় ছিলেন, সূর্যের এই গুরুত্বপূর্ণ প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। পারিবারিক জীবনে আপনাদের সমস্যাগুলোকে মেটাতে পারবেন। আপনি যদি আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে কোনো ঝগড়াঝাটি, অশান্তি নিয়ে রয়েছিলেন, তাহলে কিন্তু আপনার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক অনুকূল হবে এবং আপনারা সম্পর্কের দিকে যেমন মাধুর্যতা পাবেন, তেমন কিন্তু যে কোনো ধরনের ভাই বোনেদের সঙ্গেও আপনারা নিশ্চিত সম্পর্কটাকে অনুকূল বানাতে পারবেন। যদি ভাই বোনেদের সঙ্গে কোনো তিক্ততা রয়েছিল, তিক্ততা মিটবে। এবার কিন্তু আপনারা পারিবারিক সম্পত্তির ভাগ বটোয়ারা করতে পারবেন। তো সেই সকল সুযোগগুলো থাকবে। শুধু মাথা ঠান্ডা রেখে চলুন। সূর্যের প্রভাব আপনাকে এমন সুযোগ সুবিধা দেবে, এমন কিছু ঘটনার সাক্ষী করাবে, যদি আপনি মাথা ঠান্ডা রেখে চলেন, বুদ্ধিটাকে প্রতিটি জায়গায় লাগানোর চেষ্টা করেন, তাহলে নিশ্চিত আপনি প্রতিটি জায়গায় সম্মান যেমন পাবেন, স্বীকৃতি তেমন লাভ করতে পারবেন। আর যে কোনো ধরনের সম্পত্তি কেনাকাটার ক্ষেত্রে কিংবা বিক্রি করার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো গড়ে উঠতে চলেছে। আর আপনি ইতিমধ্যে বিবাহিত জীবন নিয়ে যদি অতিষ্ঠতায় রয়েছিলেন, তাহলে বিবাহিত জীবনে আপনার সম্পর্ক মজবুত হবে, বিবাহিত জীবনে ঝামেলাগুলো দূর হবে। যারা কোনো দীর্ঘদিন ধরে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে সেই পরিবর্তনগুলো দেখা যাবে। কারণ সূর্যের যে গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি থেকে চতুর্থ ঘরে এবং আপনার রাশির দশম ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি, সেক্ষেত্রে অনেকাংশে পরিবর্তন পাবেন, সম্পর্কের দিক থেকে পরিবর্তন আসবে এবং আপনারা বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। ইতিমধ্যে আপনি যদি কোনো মানসিক চিন্তা নিয়ে রয়েছিলেন তাহলে মানসিক চিন্তা আপনার দূর হবে, মনটা ভালো হবে। মনের মধ্যে যত আপনি ভালো চিন্তা ভাবনা রাখবেন তত কিন্তু ভালো পথে এগিয়ে যেতে পারবেন। যত আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করবেন, নেতিবাচক চিন্তা ভাবনাগুলো থেকে দূরে থাকবেন, তত আগামীকাল 25শে মে থেকে 31শে মে অর্থাৎ 7টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে যদি আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন তো সেই আয় ইনকামের চিন্তাটাও খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে ইনকামের রাস্তা কিংবা সোর্সগুলো খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল কুম্ভ রাশিকে করবে মালামাল। 14টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 25শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে বিপুল পরিবর্তন আসবে। কেউ যেন না জানে, চুপচাপ থাকুন, গোপনীয়তা বজায় রাখুন, নিশ্চিত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।